Banipith Sikshangan-এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আমি রিনি সেনগুপ্ত। আজকের ক্লাসটা Class 11 secend Semester-এর ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য একটা খুব গুরুত্বপূর্ণ গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ছুটি গল্পের প্রশ্ন উত্তর কেন্দ্রিক। তোমরা অনেকদিন ধরে আমাকে রিকোয়েস্ট করছিলে যে বড় প্রশ্ন কিভাবে লিখতে হবে সেই নিয়ে যেন আমি আলোচনা করি। তো আজকে আমি ছুটি গল্পের খুব গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সমগ্র ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, আশা করছি তোমরা প্রচণ্ড পরিমাণে উপকৃত হবে। প্রথমেই বলবো ছুটি গল্পের প্রধান চরিত্র ফটিক চরিত্র নিয়ে কিন্তু প্রশ্ন আসতে পারে। প্রশ্নটা নানাভাবে আসতে পারে। যেমন 1 নম্বর, বালকদিগের সর্দার কে, তার নাম লেখো এবং চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। নেক্সট আসতে পারে, আমার কবে ছুটি হবে বা আমার ছুটি হয়েছে আমি বাড়ি যাব, এই কথাগুলি কে বলেছে তার চরিত্র সম্পর্কে আলোচনা করো। বা প্রশ্ন আসতে পারে, এক বাঁও মেলে না দো বাঁও মেলে না, কে কেন কি মাপছিল এইভাবে করে, এবং যে বক্তা তার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। তো নানান রকম প্রশ্ন আসতে পারে, লাইন তুলে প্রশ্ন আসতে পারে, এবং সেইখান থেকে তোমাদেরকে কিন্তু মূল চরিত্র যে ফটিক চরিত্র তার সম্পর্কে জানতে হবে, তার চরিত্র বৈশিষ্ট্যগুলো আইডেন্টিফাই করে লিখতে হবে। তো চলো শুরু করি। আলোচনা শুরুতেই বলবো, আমি কিন্তু ছুটি গল্পের সামগ্রিক আলোচনা অর্থাৎ গল্পটির বিশ্লেষণধর্মী আলোচনা অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমরা অবশ্যই আগে ইউটিউবে গিয়ে অথবা আমার ফেসবুক পেজ banipith sikshangan সেখানেও আপলোড করা আছে, সেখানে গিয়ে দেখে নাও এবং সেই আলোচনাটা দেখার পর প্রশ্ন উত্তরটা দেখো, তাহলে কিন্তু বিষয়টা বুঝতে তোমাদের খুব সুবিধা হবে এবং এই সংক্রান্ত প্রিপারেশন নিতে তোমাদের আর কোনো প্রবলেম থাকবে না। তো প্রশ্নের উত্তরটা তোমরা শুরু করবে এইভাবে, ছুটি গল্পের প্রধান চরিত্র হলো ফটিক। গল্পের শুরুতেই বলা হয়েছে ফটিক হলো বালকদিগের সর্দার। তার মানে ফটিক চরিত্রের মধ্যে একটা প্রতিনিধিত্ব করার স্বাভাবিক স্বভাব বৈশিষ্ট্য রয়েছে, সেই জন্য গ্রামের আর পাঁচটা বালকদের মধ্যে সে তাদের দলপতি বা দলের প্রধান রূপে থাকতে পেরেছে। এই ফটিক স্বভাবে অত্যন্ত সরল, সাদাসিধে এবং খোলা মনের একটি বালক। তার মধ্যে কিন্তু আমরা এমন ধরনের কোনো জটিলতা দেখি না যার বশবর্তী হয়ে সে মিথ্যা কথা বলতে পারে বা কোনো অসাধু আচরণ করতে পারে। সে যা করে মনের মতন করে করে এবং খোলা মনে করে। পক্ষান্তরে তার ভাই মাখনলাল কিন্তু একটু জটিল চরিত্র, সে একটু গম্ভীর প্রকৃতির এবং সে অনেক কিছু ভেবে চিন্তে করে, যার জন্য আমরা গল্পের শুরুতেই দেখি যে মাখন বারবার তার মায়ের কাছে তার দাদা ফটিকের নামে নালিশ করে এবং ফটিককে মার খাওয়ায়। ফটিক অনেক ক্ষেত্রে দোষ না থাকা সত্ত্বেও ভাইয়ের দোষারোপ দেওয়ার কারণে মার খায়। এখান থেকে কিন্তু ফটিক চরিত্রের সারল্য প্রকাশিত হয়। তার মানে ফটিক একটি সরল সাদাসিধে বালক চরিত্র। এর পরবর্তী ঘটনাক্রমে আমরা দেখি যে যখন ফটিককে তার মামা বিশ্বম্ভরবাবু কলকাতায় নিয়ে গিয়ে স্কুলে ভর্তি করাতে চান এবং লেখাপড়া শেখাতে চান, তখন ফটিক কলকাতায় যাওয়ার জন্য খুব আকুল হয়ে ওঠে। সে রোজই তার মাকে প্রশ্ন করে ব্যাকুল করে তোলে যে কবে কলকাতায় যাব, কবে কলকাতায় যাব। কারণ গ্রামের ছেলে, সে কোনোদিন কলকাতা দেখেনি, সে কোনোদিন স্টিমারে চড়ে বাড়ির থেকে বহু দূরে গমন করেনি। তো এই যে ঘুরতে যাওয়ার আনন্দ, যাত্রার আনন্দ, সেটা ফটিককে আপ্লুত করে তোলে। এখান থেকে আমরা বুঝতে পারি ফটিক একজন কৌতূহল প্রবণ বালক এবং বাল্য বয়সের, কিশোর বয়সের ওই যে একটা চাঞ্চল্য, নতুনকে জানা, অজানাকে দেখা, সেই চাঞ্চল্য কিন্তু ফটিকের মধ্যে রয়েছে।
এরপর আমরা দেখি ফটিকের মামা তাকে কলকাতায় নিয়ে আসেন এবং স্কুলে ভর্তি করে দেন। এখান থেকে ফটিক চরিত্র একটু ম্যাচিউরিটির দিকে এগোয়। আমরা দেখতে পাই যে স্কুলে ভর্তি হয়ে তার কিন্তু স্কুলের ওই বদ্ধ পরিবেশ ভালো লাগে না। সে প্রাণখোলা গ্রামের মুক্ত জীবনানন্দ পরিবেশে মানুষ, কাজেই সেই মুক্ত জীবনানন্দকে যদি বদ্ধ করে দেওয়া হয় খাঁচার মধ্যে, তার কিন্তু সেটা ভালো লাগবে না। রবীন্দ্রনাথ ঠাকুর নিজেই বলেছেন, খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে, বনের পাখি ছিল বনে, একদা কি করিয়া মিলন হলো দোহে, কি ছিল বিধাতার মনে। প্রকৃতপক্ষে আমাদের ফটিক কিন্তু সে মুক্ত পাখি, বনের পাখি, তাকে খাঁচার মধ্যে নিয়ে বন্ধ করে দেওয়া খানিকটা তার চরিত্রের বিরোধী কাজ হয়েছে। সেই জন্য শহরে এসে ফটিক কিন্তু ভীষণভাবে একটা অস্বাস্থ্যকর পরিবেশ ফিল করেছে বা অস্বাস্থ্যকর পরিবেশে এসে তার ভালো লাগেনি। সে স্কুলে পড়াশুনো করতে পছন্দ করে না, তার মন বারবার স্কুলের জানলা দিয়ে বাইরে উড়ে যায়, যেখানে সে দেখে বাচ্চারা খেলছে, ছাদে কোনো মানুষ ঘুরছে বা কেউ ঘুরে ওড়াচ্ছে। তো তার মন খোলা মাঠে ঘাটে আকাশে উন্মুক্ত পরিবেশে সবসময় ব্যাপৃত হতে চায়। এখান থেকে আমরা বলতে পারি ফটিক কিন্তু একজন প্রকৃতি প্রেমিক বালক বা কিশোর। এরপর আমরা চলে যাব আরেকটি বিশেষ কথায়, যেটা ফটিক সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুর নিজে গল্পে উল্লেখ করেছেন। তিনি বলছেন যে এই 13-14 বছরের বালকদের মতো আপদবালাই পৃথিবীতে আর দুটো নেই, কারণ এরা তখন না শিশু না যুবক, এবং বাচ্চাদের মতন আচরণ করা এদের কাছে ন্যাকামি এবং যুবকদের মতন বড় বড় আচরণ করা এদের কাছে জ্যাঠামি। তাই এই বয়সটা অর্থাৎ বয়ঃসন্ধিক্ষণ বা টিন এজটা এই বয়সী বাচ্চাদের পক্ষে খুবই অতিক্রম করাটা কঠিন। তার মধ্যে সেই বয়সে তারা যদি মাতৃক্রোড় থেকে বিচ্যুত হয়, অচেনা অজানা জায়গায় তাদেরকে নিয়ে যাওয়া হয়, সেটা তাদের জন্য আরও খারাপ প্রভাব প্রতিক্রিয়া সৃষ্টি করে। এখানে ফটিকের ক্ষেত্রেও তাই হয়েছে। তাই আমরা বলতে পারি ফটিক এমন একটা কিশোর যে তার বয়ঃসন্ধিক্ষণে উপনীত হয়েছে এবং সেই সময় সে তার মাতৃক্রোড় বিচ্যুত হয়েছে। এটা কিন্তু ফটিকের চরিত্রের একটা ট্র্যাজেডি। তার মামি তার সঙ্গে ভালো ব্যবহার করেননি, তাকে সবসময় দূর দূর ব্যবহার করেছেন, তাকে সবসময় ঠেলে সরিয়ে দিয়েছেন নিজের কাছ থেকে, যেটা ফটিকের মনে একটা দুঃখের জন্ম দিয়েছে। সেই দুঃখ ভাবনা কিন্তু আমৃত্যু তার সঙ্গে ছিল। এরপর গল্পের একদম শেষ পর্যায়ে আমরা এসে দেখি ফটিকের মধ্যে মায়ের ভালোবাসা পাওয়ার জন্য একটা আকুলতা কাজ করেছে। সে কিন্তু মামার বাড়ি থেকে পালিয়ে যেতে চেয়েছে গ্রামে তার মায়ের কাছে, কিন্তু তার সেই পালিয়ে যাওয়ার যে প্রচেষ্টা সেটা সফল হয়নি। রাস্তাতেই প্রচণ্ড বৃষ্টিতে জলে কাদায় সে অসুস্থ হয়ে পড়েছিল এবং সেখান থেকে পুলিশ তাকে উদ্ধার করে আবার মামার বাড়িতেই ফিরিয়ে আনে। এবার সেখানে বেশ কিছুদিন জ্বরে ভোগার পর সে মৃত্যুবরণ করে। শেষ পর্যন্ত ফটিক চরিত্রের মধ্যে দিয়ে যেটা প্রকাশ পায় সেটা হচ্ছে মুক্ত প্রাণের একটা আকুল কান্না, যে কান্নার বশবর্তী হয়ে সে বারবার তার মামার কাছে ছুটি চেয়েছে। সে বারবার তার মামাকে বলেছে আমার ছুটি কবে হবে, আমি বাড়ি কবে যাব, মায়ের কাছে কবে যাব। আসলে বদ্ধ প্রাণ, বদ্ধ জীবাত্মা সর্বদাই পরমাত্মার কাছে ছুটে যেতে চায়। জীবনের ধর্মই হচ্ছে মৃত্যু, কারণ জীবন ক্রমশ মৃত্যুর দিকে প্রবহমান।
এবং আমরা অবাক হয়ে দেখি ফটিক ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ে এবং যখন সে মৃত্যু পথযাত্রী তখন সে নৌকার খালাসিদের মতো, স্টিমারের যারা খালাসি তারা যেভাবে সুর করে টেনে টেনে জল মাপে, সেইভাবে করে এক বাঁও মেলে না, দুই বাঁও মেলে না করে সুর করে যেন অথৈ সমুদ্রে যাত্রা করছে এবং পথ মাপতে মাপতে চলেছে। তো ফটিক চরিত্রের মধ্যে অদ্ভুত একটা ট্র্যাজেডি শেষ পর্যন্ত কাজ করেছে এবং ছোট্ট একটি প্রকৃতি প্রেমিক মাতৃস্নেহ লোলুপ বালক কিভাবে ধীরে ধীরে মৃত্যুর মুখে পতিত হয়েছে এবং ট্র্যাজেডির দিকে চলে গেছে, সেটাই এই গল্পে ফটিক চরিত্রের সার্থকতা। তাহলে সর্বকিছু দেখে শুনে আমরা শেষ পর্যন্ত বলতে পারি যে ফটিক চরিত্র একটি কৌতূহল প্রবণ, প্রচণ্ড প্রতিনিধিত্ব, দলপতি সুলভ গুণযুক্ত, মাতৃস্নেহ কাতর এবং প্রচণ্ড পরিমাণে প্রকৃতি প্রেমিক, খুব মুক্ত জীবনানন্দে, মুক্ত জীবন আদর্শে বিশ্বাসী একজন বালক বা কিশোর চরিত্র, যার পরিণতিটা হয়তো সুন্দর হতে পারত, কিন্তু গল্পের পরিপ্রেক্ষিতে তার পরিণতি সুন্দর হয়নি। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, সেটা হলো এই যে আমার তরফ থেকে অর্থাৎ Banipith Sikshangan এর তরফ থেকে কলকাতার কলেজ স্ট্রিটে তোমাদের জন্য অফলাইন ক্লাসেস প্রোভাইড করা হচ্ছে। Class 11, 12, গ্র্যাজুয়েশন সমস্ত শ্রেণীর জন্য কলকাতার প্রপার কলেজ স্ট্রিটে আমি অফলাইন ক্লাসেস প্রোভাইড করছি। সেখানে আমি নিজে স্বয়ং উপস্থিত থেকে তোমাদের সামনে থেকে পড়াচ্ছি, লাইন ধরে ধরে বিষয়বস্তু বোঝাচ্ছি, নোটস প্রোভাইড করছি এবং প্রচুর ছাত্রছাত্রী কিন্তু অলরেডি সেখানে অ্যাড হচ্ছে বা ভর্তি হচ্ছে, ক্লাসেস চলছে। তোমরাও যারা চাইছো নিজেদের পড়াশোনার অভিজ্ঞতাটাকে আরও সুন্দর করে তুলতে, অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো অফলাইন অথবা অনলাইন ক্লাস করার জন্য। আমাদের অফলাইন ক্লাস চলছে কলকাতার কলেজ স্ট্রিটে, হাওড়া জেলার জগৎবল্লভপুরে এবং অনলাইনে আমাদের সঙ্গে বর্তমানে পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে প্রান্তরের স্টুডেন্টরা যুক্ত আছে। তোমরা অবশ্যই যদি নিজেদের পড়াশোনার অভিজ্ঞতাটাকে ভালো করে তুলতে চাও, যুক্ত হও Banipith Sikshangan এর সঙ্গে এখনই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে। পরবর্তী যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা এখান থেকে আমরা আলোচনা করব সেটা হলো ফটিকের মা চরিত্র। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই ছুটি গল্পে ফটিকের মা চরিত্রটিকে আপাত দৃষ্টিতে আমাদের মনে হয় নিষ্ঠুর। তার কারণ আমরা দেখি যে তিনি কিভাবে করে তার বড় পুত্র তাকে নিজের কোল বিচ্যুত করে তার মামার সঙ্গে বিদেশে পাঠিয়ে দেন বা মামার বাড়িতে পাঠিয়ে দেন। কিন্তু প্রকৃতপক্ষে ফটিকের মা চরিত্রের মধ্যে যতটা না নিষ্ঠুরতা আছে তার থেকে অনেক বেশি রয়েছে তার সন্তানের ভবিষ্যতের কল্যাণ কামনার একটি আকুল আবেদন। প্রকৃতপক্ষে ফটিকের মা চরিত্রটি এমন একটি চরিত্র যিনি চেয়েছেন তার দুই ছেলে মানুষের মতো মানুষ হোক। বিশেষ করে ফটিক যেহেতু তার বড় ছেলে এবং তিনি যেহেতু বিধবা, তার একটা আশা রয়েছে যে ফটিক বড় হয়ে তাদের সংসারের হাল ধরবে। স্বাভাবিকভাবেই সেই ফটিকের যখন 13-14 বছর বয়স হয়ে যাচ্ছে এবং সে তখনও পর্যন্ত স্কুলের কোনো বিদ্যা শিক্ষা আয়ত্ত করতে পারছে না, ভালো কোনো কাজ সে করতে পারছে না, শুধুমাত্র মাঠে ঘাটে ঘুরে বেড়াচ্ছে, বন্ধুদের সঙ্গে খেলছে, তখন তার মা তাকে নিয়ে চিন্তিত হচ্ছেন। এবং মামা বিশ্বম্ভরবাবু যখন প্রস্তাব আনছেন যে তাকে কলকাতায় নিয়ে গিয়ে স্কুলে ভর্তি করানো হবে এবং সেখানে তাকে লেখাপড়া শিখিয়ে মানুষ করা হবে, তখন এই বিধবা অসহায় মহিলা কিন্তু সেই প্রস্তাবটাকে একরকমভাবে গ্রহণ করছেন, লুফে নিচ্ছেন এবং তিনি তার ছেলেকে পাঠিয়ে দিচ্ছেন। কিন্তু পরবর্তীকালে আমরা দেখি যে মামার বাড়িতে গিয়ে মামির থেকে সেই মায়ের মতো স্নেহ ভালোবাসা না পেয়ে ফটিক ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়ছে। তার মামি তার সঙ্গে দুর্ব্যবহার করছে, তার মামি তাকে ভালো করে খেতে দিচ্ছে না, তার মামি তার বইপত্র নিয়ে বিভিন্ন আচার আচরণ নিয়ে সবসময় তার সঙ্গে বাজেভাবে কথা বলছে, তার বই হারিয়ে গেলে তাকে আর নতুন বই কিনে দেওয়া সম্ভব না বলে তার মামি তাকে মুখ ঝামটা দিচ্ছে।
এইরকম নানান ব্যবহার সে পাচ্ছে এবং শেষ পর্যন্ত যখন সে মায়ের কাছে আসার আকুল আগ্রহে বাড়ি ছেড়ে পালিয়ে যাচ্ছে, তখন কিন্তু আমরা দেখি সে রাস্তায় ঝড় জলে একদম বিধ্বস্ত হয়ে অজ্ঞান হয়ে পড়ে যাচ্ছে এবং সেখান থেকে তাকে তুলে নিয়ে আসা হচ্ছে তার মামার বাড়িতে। পরবর্তীকালে তার মা যখন শেষ পর্যন্ত তার কাছে এসে পৌঁছচ্ছেন তার পুত্রের অসুস্থতার খবর শুনে, ততক্ষণে কিন্তু ফটিকের দেহে আর প্রাণ নেই। তিনি মাথার কাছে এসে বসে বাবা বাবা বলে ফটিককে যতই ডাকেন না কেন, সোনা বাবা বলে যতই তাকে আদর করতে চান না কেন, তখন ফটিক মৃত্যু পথযাত্রী। সে তখন অসীম সমুদ্রে যাত্রা করছে, সে জল মাপছে এবং সে বুঝতে পারছে তার এবার ছুটি হয়েছে। যে এই ছুটি জীবন যন্ত্রণা থেকে ছুটি, এই ছুটি জীবাত্মার মুক্তির ছুটি, এই ছুটি পরমাত্মার সঙ্গে মিলিত হওয়ার যে অসীম আকর্ষণ, সেই আকর্ষণজনিত ছুটি। তো এইভাবে করে ফটিক চরিত্র যখন মৃত্যুমুখে পতিত হচ্ছে, আমরা দেখি তার মা তার মরণ শয্যায় আছড়ে পড়ে ফটিক আমার বাবা আমার সোনা বলে কেঁদে উঠছেন। এই আর্তনাদ কিন্তু একজন জননীর হৃদয়ের আকুল আর্তনাদ। সেইখান থেকে আমরা বুঝতে পারি তিনি কিন্তু আদৌ নিষ্ঠুর নন, তিনি তার দুটো পুত্রকেই সমান চোখে দেখতেন এবং ভালোবাসতেন। কিন্তু ফটিকের বেলা তাকে বড় করার আকাঙ্ক্ষা, তাকে ভালো কিছু বানাবার আকাঙ্ক্ষা, তাকে জীবনে প্রতিষ্ঠিত করার আকাঙ্ক্ষা পক্ষান্তরে তার মৃত্যুর কারণ হয়েছে, যেটা সম্পর্কে এই অসহায় অশিক্ষিত বিধবা রমণীর কোনো জ্ঞান কিন্তু ছিল না। তিনি যদি জানতেন তার পুত্রকে পাঠালে তার এইরকম পরিণতি হবে, তিনি কিন্তু কখনোই তাকে নিজের ক্রোড় বিচ্যুত করতেন না। তাই ফটিকের মা চরিত্রটিও এখানে একটি ট্র্যাজিক চরিত্র। তিনি না বুঝেই নিজের পুত্রের মঙ্গল করতে গিয়ে মঙ্গল কামনায় তার ক্ষতি সাধন করে ফেলেছেন। তাই আমাদের হয়তো একটুখানি মনে হতে পারে যে ফটিকের মা চরিত্রটি হয়তো একটু নিষ্ঠুর চরিত্র, কিন্তু আদৌ সেই চরিত্রের মধ্যে কোনো নিষ্ঠুরতা নেই। যেটা আছে সেটা হলো একজন অসহায় রমণীর অসহায়তা। এছাড়া এই গল্পের আরও একটি গুরুত্বপূর্ণ চরিত্র ফটিকের মামা বিশ্বম্ভরবাবু। বিশ্বম্ভরবাবু গল্পে প্রথম উপনীত হয়েছেন, পৌঁছেছেন ফটিকের মায়ের দাদা রূপে, অর্থাৎ ফটিকের মামা রূপে। এবং তিনি কিন্তু এসে যখন দেখেছেন যে তার একমাত্র বোন সে বিধবা হয়েছে, তার দুটো ছোট ছোট বাচ্চা আছে, এই সমস্ত ঘটনা কিছুই তিনি জানতেন না, তার কারণ তিনি এতদিন পশ্চিমে চাকরি করতেন, দূরে থাকতেন। তখন মামা হিসেবে তার মনে হয়েছে তার এই সংসারটির জন্য কিছু করা উচিত। তো উপকার করবার তাগিদেই তিনি কিন্তু প্রথমে এগিয়ে এসেছেন ফটিকের মায়ের দিকে এবং তিনি সাহায্যের হাত বাড়িয়েছেন। যেহেতু ফটিক তার মায়ের বড় ছেলে, তাই তিনি বলেছেন তাকে নিজের কাছে কলকাতায় নিয়ে গিয়ে লেখাপড়া শেখাবেন, মানুষের মতো মানুষ রূপে গড়ে দেবেন। প্রকৃতপক্ষে ফটিকের মামা বিশ্বম্ভর বাবুর যে ভাবনা চিন্তা, সেটার মধ্যে কিন্তু পজিটিভিটি আছে, অর্থাৎ ইতিবাচকতা রয়েছে। কিন্তু আমরা দেখি তিনি সংসার সম্পর্কে একটু উদাসীন ব্যক্তি ছিলেন, কারণ তিনি এটা ভাবতে পারেননি যে তার স্ত্রীর স্বভাব বৈশিষ্ট্য কেমন। তাদের নিজের রয়েছে তিনটি বড় বড় ছেলে। সেই তিনটি বড় বড় ছেলেকে নিয়ে, স্বামীকে নিয়ে তার স্ত্রী একটি সংসার অলরেডি সাজিয়ে বসেছেন। সেই সংসারের মধ্যে হঠাৎ আগন্তুকের মতন একটি 13-14 বছরের বাচ্চাকে নিয়ে এসে তুললে সেখানে যে কোনো সমস্যা হতে পারে সেইটা বিশ্বম্ভরবাবু বুঝতে পারেননি। কাজেই আমরা বলতে পারি বিশ্বম্ভরবাবু মনের দিক থেকে ভালো মনের মানুষ হলেও তিনি কিন্তু বাস্তব বোধ বর্জিত ছিলেন।
স্ত্রীর মানসিকতা তিনি বুঝতে পারেননি এবং নিজের সংসারেও হঠাৎ করে ফটিককে নিয়ে উপনীত হওয়ার পর ফটিকের অবস্থা কি হতে পারে সেই সম্পর্কেও তিনি ছিলেন উদাসীন। সেই জন্য আমরা দেখি মামির কাছ থেকে ফটিক বারবার খারাপ ব্যবহার পেয়েছে, মামি তাকে বারবার করে দূর দূর করেছে, তাকে বই কিনে দিতে চায়নি, একবার তার বই হারিয়ে গেছে বলে তাকে বই কিনে দেওয়া নিয়ে মামি অনেক কথা শুনিয়েছে। মামির হয়ে কোনো কাজ করতে গেলে মামি বারবার তাকে বলেছে থাক থাক হয়েছে আর লাগবে না। এই ব্যবহারগুলো কিন্তু বিশ্বম্ভরবাবু কিছুই জানতেন না, বা তিনি জানলেও তিনি এই সম্পর্কে উদাসীন ছিলেন। এমনকি শুধুমাত্র ফটিকের মামি নয় বা বিশ্বম্ভরবাবুর স্ত্রী নয়, তার পুত্রগুলোও কিন্তু ফটিকের সঙ্গে খুব খারাপ ব্যবহার করত। যেহেতু ফটিক গ্রাম থেকে এসছে, তার মধ্যে গ্রাম্য আচরণ ছিল, সে লেখাপড়ায় অতটা ভালো নয়, সে লেখাপড়া বুঝতে পারছে না, শহুরে আদব কায়দা সে বুঝছে না, সেই জন্য তার মামাতো ভাইরা তাকে পরিচয় দিতে লজ্জা পেত। এবং ফটিক যখন স্কুলে মার খেত, ফটিক যখন স্কুলে অপমানিত হতো, তারা ফটিককে পরিচয় দিত না, ফটিকের পাশে থাকার বদলে তারা কিন্তু ফটিককে দূর দূর করতো, নিজেদের থেকে দূরে সরিয়ে দিত। এবং ফটিকের দুরবস্থায় তারা অন্য বাচ্চাদের সঙ্গে, অন্য ছাত্রদের সঙ্গে মিলিত হয়ে হা করে হাসতো এবং তাকে উপহাস করত। এই যে একটা মেন্টাল ট্রমা বা মানসিক নির্যাতন দিনের পর দিন কলকাতায় আসার পর ফটিক সহ্য করেছে, সেটা কিন্তু তাকে কলকাতায় যে ব্যক্তি এনেছিলেন অর্থাৎ তার মামা, তার গুরুত্ব দিয়ে দেখা উচিত ছিল। কিন্তু বিশ্বম্ভরবাবু এমনই উদাসীন ব্যক্তি, তিনি ফটিকের উপকার করার স্বার্থে তাকে নিয়ে এসেছিলেন ঠিকই, কিন্তু সেই উপকার করবার ইচ্ছাটা বেশি দিন তার মনে আর জাগ্রত ছিল না। তাই শেষ পর্যন্ত তিনি ফটিকের হাল ছেড়ে দিয়েছিলেন। ফলত ফটিক এইভাবে করে মৃত্যু মুখে পতিত হতে বাধ্য হলো। ফটিক বারবার তার মামাকে জানিয়েছিল যে আমাকে একবার বাড়িতে নিয়ে চলো, আমি একবার বাড়িতে যেতে চাই, মায়ের কাছে যেতে চাই। ততবারই বিশ্বম্ভরবাবু বলেছেন যে না, স্কুলে ছুটি হোক তারপর নিয়ে যাব। অর্থাৎ ফটিকের মানসিকতা তিনি বুঝেও বোঝেননি, তার মনের যে আর্তনাদ, বাড়ি যাওয়ার জন্য যে যন্ত্রণা, সেটা বিশ্বম্ভরবাবু ফিল করতে পারেননি বা অনুভব করতে পারেননি। এখানেও কিন্তু মামা হিসেবে বা গার্জিয়ান হিসেবে তার ব্যর্থতা রয়েছে। পরিশেষে আমরা দেখি ফটিক এইভাবে করে তার মামার উদাসীনতার কারণে একাই বাড়িতে পালিয়ে যেতে চেয়েছে এবং সেখানে সে মৃত্যু মুখে পতিত হয়েছে, ঝড়ে জলে বৃষ্টিতে ভিজে সে অসুস্থ হয়ে পড়েছে এবং ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। তখন তার মামা হাহাকার করেছেন যে ফটিক মরে গেল তারই হাতে, তারই ঘরে, তারই চোখের সামনে। কিন্তু সেই হাহাকার তখন আর কোনো কাজে লাগেনি। তো বিশ্বম্ভরবাবু চরিত্রটি আপাত অর্থে একটি সদর্থক চরিত্র, ভালো চরিত্র, পজিটিভ চরিত্র, ইতিবাচক চরিত্র, কিন্তু তিনি তার সেই ইতিবাচকতা গল্পের শেষ পর্যন্ত কোথাও একটা ধরে রাখতে পারেননি। তার উদাসীনতা একটি বাচ্চার মৃত্যুর কারণ হয়েছে। এইভাবে করে তোমরা বিশ্বম্ভরবাবু চরিত্রটাকে সাজাতে পারো। তো ওভারঅল রবীন্দ্রনাথ ঠাকুরের এই ছুটি গল্প থেকে আমি তিনখানা প্রশ্ন উত্তর আলোচনা করলাম। আলোচনা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করো বন্ধুদের সঙ্গে, এবং banipith sikshangan ফেসবুক পেজটাকেও গিয়ে ফলো করে দাও, ওখানেও গিয়ে ভিডিওস দেখো, বিভিন্ন প্রশ্ন উত্তরের ভিডিও, বিভিন্ন কন্টেন্টের ভিডিও ওখানেও আপলোড হচ্ছে, এবং যুক্ত থাকো বাণীপীঠ শিক্ষাঙ্গনের সঙ্গে। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। নমস্কার।